আপনার আপলোড করা সিনেমাতে কপিরাইট আসার মূল কারণ হল সিনেমার মালিকানার স্বত্ব। যখন আপনি একটি সিনেমা আপলোড করেন, তখন সেই সিনেমার মালিক বা প্রযোজকের অনুমতি ছাড়া আপলোড করলে ইউটিউব তাদের কপিরাইট শনাক্ত করে এবং আপনার ভিডিওতে কপিরাইট ক্লেম বা স্ট্রাইক দিতে পারে। অন্য কেউ যখন সিনেমা আপলোড করে, তখন হয়তো তারা সিনেমার মালিকের কাছ থেকে অনুমতি নিয়েছে, কিংবা তারা সিনেমার কিছু অংশ পরিবর্তন করে আপলোড করে, যা কপিরাইট আইনের আওতায় পড়ে না। কপিরাইট এড়ানোর জন্য আপনি নিজের তৈরি করা ভিডিও আপলোড করতে পারেন অথবা কপিরাইট মুক্ত ভিডিও ব্যবহার করতে পারেন। ইউটিউবে কপিরাইট এড়িয়ে সিনেমা আপলোড করার কিছু উপায় হল: ১. সিনেমার মালিকের অনুমতি নিন। সিনেমার মালিকের কাছ থেকে লিখিত অনুমতি নিন যে আপনি তাদের সিনেমা ইউটিউবে আপলোড করতে পারবেন। ২. ফেয়ার ইউজ। সিনেমার ছোট অংশ, যেমন রিভিউ বা সমালোচনা, ফেয়ার ইউজের আওতায় ব্যবহার করা যেতে পারে। ৩. পাবলিক ডোমেইন সিনেমা। কিছু পুরনো সিনেমা পাবলিক ডোমেইনে থাকে, অর্থাৎ সেগুলোর কপিরাইট থাকে না। ৪. ক্রিয়েটিভ কমন্স লাইসেন্স। কিছু সিনেমা ক্রিয়েটিভ কমন্স লাইসেন্সের আওতায় থাকে, যা আপনাকে কিছু শর্তে সিনেমাটি ব্যবহার করার অনুমতি দেয়। ৫. নিজের তৈরি করা সিনেমা। আপনি যদি নিজেই সিনেমা তৈরি করেন, তাহলে সেটির ওপর আপনার সম্পূর্ণ অধিকার থাকবে। এই উপায়গুলো মেনে চললে আপনি কপিরাইট ক্লেম বা স্ট্রাইক ছাড়াই ইউটিউবে সিনেমা আপলোড করতে পারবেন।